হেরে গেল বার্সেলোনা, পারল না লা লিগার রেসে সবার উপরে থাকতে। লা লিগার আর্জেন্টিনার ঘাঁটি খ্যাত অ্যাটলেটিকো মাদ্রিদের কাছে ২০০৬ সালের পর এই প্রথম নিজেদের মাঠে হার মানল। আজকে অ্যাটলেটিকো মাদ্রিদের অর্ধেক বার্সেলোনা আক্রমণ করেছে বেশি, প্রায় ৬৩% বল দখল নিয়েও জয় ছাড়া মাঠ ছাড়ে তারা। ম্যাচের ৩০ মিনিটে কাতালান সমর্থকদের আনন্দে ভাসান লাস পালমাস থেকে ফেরা পেদ্রি। প্রতিপক্ষের অর্ধে 1-2-1 ডিফেন্স চেরা পাসে বল খুঁজে নেয় গাভিকে। গাভির বাম পায়ের থেকে আলতো করে বল বেরিয়ে আসা আর পেদ্রির ক্লিনিক্যাল ফিনিশিং দুর্দান্ত, বার্সেলোনা এগিয়ে যায় ১-০ গোলে। বার্সেলোনা এই মৌসুমে প্রথমার্ধে গোল করেছে ২৩টি। ১৯ ম্যাচে প্রথম অর্ধে এত সংখ্যক গোল করেছে কাতালান ক্লাবটি, যা এই মৌসুমে ইউরোপিয়ান টুর্নামেন্টের সর্বোচ্চ। অপরপক্ষে প্রথমার্ধ শেষে কোনো চান্সই তৈরি করতে না পারা দিয়েগো সিমিওনের শিষ্যরা ফিরে গিয়েছেন প্যাভিলিয়নে। প্রায় পুরো ম্যাচে একটি শটও না নেওয়া আলভারেজ গ্রিজম্যানরা ছিলেন নিষ্প্রভ। টিকিট কেটে মাঠে আসা মাদ্রিদ শহরের এই ক্লাবের সমর্থকেরা যেন অসহায়। এখনও পর্যন্ত কোনো শট এবং কোনো চান্স ক্রিয়েশনে ভীতি জাগাতে পারেনি কাতালানদের রক্ষণ শিবিরে। দ্বিতীয়ার্ধের ৪৮ মিনিটে দারুণ একটি সুযোগ কাজে লাগাতে পারত বার্সেলোনা। মাদ্রিদ ডিফেন্ডার গিমেনেজের ভুল পাস নিজের নিয়ন্ত্রণে নিয়ে নেন রাফিনহা। তারপর পেদ্রির পাস থেকে ফেরমিন লোপেজের দারুণ একটা চেষ্টা ঠেকিয়ে দেন অ্যাটলেটিকো মাদ্রিদের গোলকিপার ওব্ল্যাক। স্বভাবসুলভ পাগল সিমিওনে নিজের রাগ আর নিয়ন্ত্রণে রাখতে পারলেন না। গিমেনেজকে নামিয়ে বদলি করালেন বেলজিয়াম তারকা অ্যালেক্স উইটসেল এর সাথে। নেমেও হয়তো সাপে বর হলো না। ৫৮ মিনিটে তিনিও ফাউল করে বসলেন লেভানদস্কির উপর। ফলাফল হলুদ কার্ড দেখালেন রেফারি রিকার্ডো দে বার্গোস। ৫৯ মিনিটেও আরেকটি বড় সুযোগ পেয়েছিল বার্সেলোনা। পেদ্রি ডিফেন্স চেরা পাস রাফিনহাকে খুঁজে নিল। ব্রাজিলিয়ান এই খেলোয়াড়ের আলতো চিপ বাধা পেয়েছে গোলবারে। ৬০ মিনিটে মেসির বডিগার্ড হিসেবে খ্যাত ডিপলের গোলে সমতায় ফেরে অ্যাটলেটিকো। লেফট উইং থেকে ক্রস করা বল নিজের রক্ষণ থেকে ক্লিয়ার করতে চেয়েছিলেন বার্সার মার্ক কাসাদো, কিন্তু ব্লাইন্ড ব্ল্যাক হিল ক্লিয়ারেন্সটা পেয়ে যান রদ্রিগো ডিপল। ভুল করেননি, সিমিওনের শিষ্যদের সমতায় আনলেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী মিডফিল্ডার। নিষেধাজ্ঞায় থাকা ফ্লিক ডাগ আউটে ছিলেন না, ছিলেন সহকারী কোচ মার্কাস সর্জ। ৬৩ মিনিটে লোপেজের বদলে নামালেন দানি অলমোকে এবং একজন অতিরিক্ত স্ট্রাইকার ফেরান তোরেসকে নামালেন মিডফিল্ডে সক্রিয় থাকা গাভির বদলে। ম্যাচের সর্বশেষ ১০ মিনিট গোলের জন্য মরিয়া হয়ে ওঠে দুই দলই। পুরো ম্যাচে অ্যাটলেটিকো মাদ্রিদের ৫টি শটের বিপরীতে ১৯টি শট নেওয়া বার্সেলোনা রক্ষণ দুর্গে আঘাত হানে দারুণ এক কাউন্টার প্রেস আক্রমণ। দিপলের থ্রু খুঁজে নেয় মলিনাকে, তারপর সবাইকে আহত করে বদলি নামা নাহুয়েল মলিনার দারুণ এক ক্রস থেকে বাম্পের আলতো স্পর্শে বল জালে জড়িয়ে কাতালানদের হৃদয় ভাঙেন মাঠে নামা আরেকজন বদলির নরওয়েজিয়ান তারকা আলেকজান্ডার সারলোথ। এক আর্জেন্টাইনের গোল এবং আরেক আর্জেন্টাইনের অ্যাসিস্টে অ্যাটলেটিকো পেল ৩ পয়েন্ট। এক ম্যাচ বেশি খেলা বার্সেলোনা নেমে গেল দ্বিতীয় স্থানে ৩৮ পয়েন্ট নিয়ে, যেখানে ২০২৪ দিয়েগো সিমিওনে শেষ করলেন জয় নিয়ে লা লিগায় প্রথম স্থান অধিকার করে ৪১ পয়েন্ট অর্জন করে। ৪টি সুযোগ, তার মাঝে ৩টি বড় সুযোগ, এক গোল এবং ৮৯% সঠিক পাসে ম্যাচ সেরা হয়েছেন ২২ বছর বয়সী বার্সেলোনার স্প্যানিশ মিডফিল্ডার পেদ্রি।